দীর্ঘদিন ধরে পাট ও পাটজাত পণ্যের রপ্তানি একই বৃহত্তর ঘুরপাক খাচ্ছে। দুই হাজার এগারো বারো অর্থবছরে পাট ও পাটজাত পণ্যের রপ্তানি ছিল সাতানব্বই কোটি মার্কিন ডলার। গত বছরে এই রপ্তানি কমে একানব্বই কোটি ডলারে দাঁড়ায়। তার মানে দশ বছরে পাট ও পাটজাত পণ্যের রপ্তানি উল্টো ছয় শতাংশ কমেছে। এমন নিরাশার পরিসংখ্যান সত্ত্বেও পাট ও পাটজাত পণ্যের নিয়ে নতুন করে স্বপ্ন দেখছে সরকার। বর্তমান মন্ত্রিসভায় প্রথম সবার পাটজাত পণ্যসহ তিনটি খাতে তৈরি পোশাকের শিল্পের বিকাশে যেভাবে সহায়তা দেওয়া হয়েছিল, প্রয়োজনে তেমন সহায়তা দিতে বিশেষ উদ্যোগ নেওয়ার নির্দেশনা দেন প্রধানমন্ত্রী। পাট পণ্য রপ্তানি করে বলেছেন, পরিবেশ বান্ধব হওয়ার বিশ্বজুড়ে পাট পণ্যের চাহিদা বাড়ছে, তবে কিছু সীমাবদ্ধতার জন্য এই সুযোগ কাজে লাগাতে পারছে না বাংলাদেশ। যদিও বিশ্বমানের পাট উৎপাদনের বাংলাদেশের সুনাম রয়েছে, সম্ভাবনা কাজে লাগাতে পাটের উৎপাদন থেকে শুরু করে পাট পণ্য নিয়ে গবেষণা, নকশা উন্নয়ন ও বিপণন সহ বিভিন্ন বিষয়ে এটি সমন্বিত পদনকশা দরকার। সেই পদনকশা অনুযায়ী কার্যকর ব্যবস্থা নেওয়া হলেও পাট পণ্যের রপ্তানি বাড়বে। বিশ্বজুড়ে পাটজাত পণ্যের, বিশেষ করে বহুমুখী পাট পণ্যের সবচেয়ে বেশি সম্ভাবনা থাকলেও সেই রপ্তানি কমে বাংলাদেশের। দীর্ঘদিন ধরে পাট ও পাটজাত পণ্যের রপ্তানির মধ্যে পাটের সুতার রপ্তানি বেশি। দ্বিতীয় সর্বোচ্চ রপ্তানি হচ্ছে কাঁচা পাট, তার তৃতীয় হচ্ছে পাটের বস্তা। রপ্তানি উন্নয়ন ব্যুরোর এপিবি তথ্য অনুযায়ী সর্বশেষ দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে একানব্বই কোটি ডলারের পাট ও পাটজাত রপ্তানি পণ্য রপ্তানি হয়।